উনিশশো সালের চৌঠা জুন এক মারাঠি পরিবারে জন্ম বাবা মা দুজনেই যুক্ত ছিলেন সিনেমা জগতের সঙ্গে তিনি নতুন পঞ্চাশের দশকে শুরুতে মাত্র তেরো বছর বয়সে হামারি বেটি সিনেমায় অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ সফলতা আসে উনিশশো সালে সীমা ছবিতে এই সিনেমায় তারা অনবদ্য অভিনয় তাকে এনে দেয় সেরা অভিনেত্রী হিসেবে প্রথম ফিল্ম ফেয়ার পুরস্কার प्यासे हम तेरी देख कुभूत के प्यासे हम लौटा जो दिया थूँग लौटा जो दिया थूंगे चले जाएंगे जहाँ से हम चले পঞ্চাশের দশকের একেবারে শেষ থেকে নতুন অভিনীত আনারী ও সুজাতা ছবি দুটিও ব্যাপক জনপ্রিয়তা পায় তার অভিনীত উল্লেখযোগ্য অন্য ছবিগুলির মধ্যে রয়েছে মিলন মেতুলসিতের আঙ্গানকি সোনি কি চিরিয়া সরস্বতী চন্দ্র ইত্যাদি উনিশশো তেষট্টি সালে বন্দিনী সিনেমায় তার অভিনয়কে জীবনের সেরা কাজ বলে মনে করেন অনেকেই তরুণী কারাগার বন্দিনীর অভিনয় মুগ্ধ করেছে চলচ্চিত্র প্রেমীদের तो कल सदर ले जाना पड़ेगा आप सुबह से तैयार रखिए। डॉक्टर साहब मरीज के लिए एक खाट तो थी ही आपने दूसरी क्यों भिजवाई आपके लिए नहीं मुझे खाट की जरूरत नहीं मैं जमीन पर ही सोया करूंगी। देखिए जेल का कानून है जिसका जो हक हाँ है उसे जरूर मिले वो चाहे या न चाहे मैं एक साधारण कैदी हूँ अपने अपराध की सजा भुगतने आई तीन कंबल और एक दरी ही मेरा हक उन्नीस आठषटी साले ब्लकबास्टर कर्माते दिलीप कुमार विपरीते अभिनय करें नतन বিপরীতে বেশ কয়েকটি সিনেমাতেই অভিনয় করেছেন তিনি এর মধ্যে উল্লেখযোগ্য পেইং গেস্ট বারিশ মঞ্জিল ঘরকে সামনে ছবিগুলি অভিনেত্রী নূতন পেয়েছেন বেশ কটি ফেয়ার অ্যাওয়ার্ড ভারতীয় সিনেমায় তার অবদানের জন্য উনিশশো সালে তাকে পদ্মশ্রী সম্মান দেওয়া হয় কমেডি ড্রামা বা রোমান্স যে কোনো চরিত্রেই তিনি ছিলেন সমান সাবলীল তার অভিনয় দক্ষতায় আজও আবিষ্ট সিনেমা জগত इस पथ पे